বিকেলবেলায় মায়েদের একটা খুব বড় চিন্তা থাকে যে বাচ্চাদের বা পরিবারের সকলকে কি টিফিন দেবো। আজকে একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি, দেখো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে করো। একেবারে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এই কড়াইটা গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে আমি এই এক গ্লাসের মতো জল ঢেলে দেবো। জলটা ফুটতে থাকবে, এর মধ্যে দেবো বেশ কিছুটা চিলি ফ্লেক্স। যদি চিলি ফ্লেক্স না থাকে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তার মধ্যে দেব আমার সুজি অনুযায়ী নুন, আর দেব একটু ভাজা জিরের গুঁড়ো, শুকনো খোলায় ভাজা জিরের গুঁড়ো। আর এর মধ্যে দেব এক চামচ ঘি। এই জলটার মধ্যেই আমি সুজি দিয়ে দেবো। আর এটাকে অনবরত নাড়তে থাকবো। এটা ততক্ষণ একটু হতে থাকুক, আমি এপাশে একটু আর একটা জিনিস করে নিই। এই আলুটাকে একটু ম্যাশ করে নেব। এটা প্রেশার কুকারে দুটো তিনটে মতো, যা গরম না বাপরে, এই সবে নামালাম তো, দুটো তিনটে সিটি দিয়েছি, এতেই আমার হয়ে যাবে। এর মধ্যে মেশাবো একটুখানি গাজর কুচি, একদম কুচি কুচি করা, একটুখানি বিনস, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। যারা পেঁয়াজ খাবে না তারা পেঁয়াজটা অ্যাভয়েড করবেন। এর মধ্যে মেশাবো ভাজা জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে চাট মশলা, আর টেস্টের জন্য অল্প একটুখানি, সামান্য একটুখানি আমচুর পাউডার দিয়েছি, আর সঙ্গে চিলি ফ্লেক্স।
নুন নেব আর এটাকে একটু সুন্দর করে মাখিয়ে নেব। অনেকে এর মধ্যে আদা রসুন পেস্টও দিতে পারেন, আমি ওটা দিলাম না আজকে। এই টেস্টটা একটা অন্যরকম টেস্ট হয়, সবসময় তো আদা রসুন দিলে ভালো লাগে না, ওর একটা টেস্ট আর এই একটা টেস্ট হয়। আমার মাখাটা হয়ে গেল। এবার আমি সুজিটা দেখব, আগে আমি হাতটা ধুয়ে নিই। সুজিটা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে জলটা। পরিমাণ মতোই জল দেবেন, যেন একদম বেশি জল ফুটিয়ে ফুটিয়ে সুজি একেবারে যেন অনেকক্ষণ সময় না লাগে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ঘি দিয়েছি তো, এটা সাদা তেলও দিতে পারেন আপনারা, কিন্তু ঘি দিয়েছি যেহেতু একটা আলাদা স্মেল হয়। এটাকে এবার গরম অবস্থাতেই একটু মেখে নেওয়ার চেষ্টা করব। একটু গরম হাতে লাগবে, যারা সহ্য করতে পারবে না তারা একটু গ্লাভস পরে নেবে। রিফাইন্ড অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। আর এই রকম করে সুজির নেচি কেটে এরকমভাবে গোল করে, যেরকম রুটি মানে ওই পিঠে ফিটে বানাই আমরা, সেই রকমভাবে এরকমভাবে একটা বাটি মতো করে এই পুরটাকে দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে, ভালো করে বন্ধ করে দিয়ে হাত দিয়ে গোল করে নিতে হবে। কিছুই নয়, এত সুন্দর একটা রেসিপি, অথচ চটজলদি হয়ে যায়। বিকেলবেলায় সত্যি যখন কে পরিবারের সবাই খেতে চায় না, এই গরমে রান্নাঘরে আসতে খুব বিরক্তি লাগে, অথচ ওরাও কিছু মুখরোচক খেতে চায়। এই স্ন্যাক্সটা করে দেখবেন, খেতেও ভালো লাগে আর মুখরোচকও হয়, আর কম সময়ের মধ্যে আপনি রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারবেন। আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই যে আমার টিক্কা হয়ে গেছে, এই তুলে নিলাম। এই রকম কালার আসবে, তারপরে কড়া থেকে তুলবে, কড়া থেকে তুলবে। এটা দেখাবে না, এইটা দেখাবে শুধু। পুরোপুরি তোমাদের জন্য একদম সস দিয়ে রাওয়া টিক্কা তৈরি করে দিয়েছি। শুধু তোমরা আসবে আর আমি পরিবেশন করব। তোমরা খেয়ে দিয়ে আমাকে বলবে যে কেমন হয়েছে। টাটা।